পরে রাত্রে আমি তো ছেলেও ছিল না, বাবা ছিল না, আসি এবার আসতে আসি মানে আমি আর পরে সহ্য করতে পারছি না। আমি মানে আপনার ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি, ড্রাইভারকে বলেছি আমি একটু হইলেও যাবো, কেন আমি আপনার টাকাটাও ইয়ে করে রাখছি, আমাকে দিয়ে আসবো, এরপর আপনার সাথে কথাও বলি আসছি।
হুম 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 হুম
দিয়ে আমি আর পরে দিয়ে আমি দেখছি আর হাঁটতে পারছি না।
হুম। ইস।
পরে মেয়েরে বলি যে একটু বলো যে আমি যেতে পারছি না।
হুম হুম হুম। ঠিক আছে আপু।
আজকে কি আপনার কি ক্লাস থাকবে?
আজকে রাখি নাই আপু, আজকে হচ্ছে ওই যে আপনার বোনদের সেলাই আছে আর কি।
আচ্ছা অসুবিধা নেই। আমি বলতেছি যে আপু ওই ওকে আমি যে নিচের ক্লাসে ঢুকছি ওকে আমি কি বলছি জানেন, একটা ক্লাসের টাকা দিচ্ছি আর একটা দিচ্ছি, হ্যাঁ?
হুম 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 হুম
ও আমাকে ও আমার সাথে একটু বেশি রাগ, ওকে বলবেন যে ও ও একটা ক্লাসের টাকা দিচ্ছে আর একটা আমি ওকে দিতে করে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যদি আপনাকে জিজ্ঞাসা করে, মানে ও দেখছি একটু রাগ হয়েছে, আমার প্রতি একটু রাগ হয়েছে।
হুম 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 বুঝ-
আমি বললাম যে আমি তো আমি তো আমি তো এখানে ইয়ে একটা ক্লাসের টাকা দিচ্ছি, আর্টের টাকা দিচ্ছি, কিন্তু আর একটা ক্লাস তো আপু আমাকে
হুম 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 হুম
বলে তো তুই ইয়া টুকটাক টাকা দিয়ে ফেল, ইয়া তা আমি তো টাকা ক্লাস করার আগে তো টাকা দিতে হবে, আর ওনার তো এখন টাকা লাগছে সেই জন্য না লাগলে
হুম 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 হুম। না আপু, যদি উনি উনি বেশি সমস্যা করে, আমার কিন্তু অলরেডি ম্যানেজ হয়ে গেছে, কারণ কালকে আমার কিছু পুরাতন স্টুডেন্ট এসে আমি অফার দিচ্ছি শোনার পর ওরা সিটি মানে বুকিং বুকিং বলতে ইয়ে দিয়ে গেছে।
না না ও তো ডিস্টার্ব কেন করছে আপনি বুঝতেছেন না, ও তো ডিস্টার্ব করার কারণ ও তো মানে চিন্তা করছে যে আপুকে ঢুকে আর বেজার করলাম, আপু আমার থেকে বেশি বেশি একটা থাকে, এগুলা হয়, এগুলা এগুলো আপনার টেনশন করার দরকার নেই, এগুলো হবে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। না, উনি যদি বেশি ইয়ে করে আহ, আপনি ওইটা করতে পারেন। এখন এটা আপনার ব্যক- ব্যক্তিগত বিষয়, তারপর আমি আপনাকে বলছি আর কি, আপনার যে আগের কোর্সের দুই হাজার টাকা ডিউ ছিল ওটা কেটে বাকি দুই হাজার আপনি ওই যে ইয়ে করতে পারেন, কেমিক্যাল নিতে পারেন।
না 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 সেটা না, ও একটু বলবে না না অসুবিধা নাই, এটা আমি আপনাকে বলে দিচ্ছি কেন, ও আমার সাথে দেখলাম যে ওদিন ওই টাকা দিতে গেছি, আর মানে ও চাইছে আমি ওকে সাথে রাখি, তো আমি ওকে সাথে রাখি নাই কেন, এটা তো আমি করবো, ওর সাথে তাকে কি করবে?
তারপরেও দেখেন না। হুম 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 হুম
আর আমি ঠিক তো এটা ওরই লাভ নাকি, ও আমার থেকে জানিয়ে দিতে পারবে না কোনো চাইলে, এটা তো আমি।
হুম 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 হুম। পারবে, হ্যাঁ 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 হ্যাঁ।